আগামী মাসের 7 তারিখ এবং 14 তারিখ দুটো ডেট ফিক্সড হয়েছে SSC SLST 2 এক্সামের জন্য এবং দীর্ঘ প্রায় 10 বছর পর অনুষ্ঠিত হতে চলেছিল এই পরীক্ষা। কিন্তু এই মুহূর্তে ভীষণ সংকটের মুখে এই পরীক্ষা, আদৌ এই পরীক্ষা হবে কি হবে না সেই বিষয় কিন্তু পুরোপুরি নির্ভর করছে এই আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ওপরে। কেন না এই মুহূর্তে আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে রয়েছি, এখানে সরাসরি আপনারাও দেখতে পারেন যে কেন এই কথা বলা হচ্ছে। হঠাৎ করে এমন কি হলো যে SSC SLSTর নির্ধারিত পরীক্ষার সময়সূচি সবই নির্ধারণ করা হয়ে গেছে, তারপর এই বিতর্ক সৃষ্টি কেন হলো? না সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে একটা নতুন কেস ফাইল হয়েছে। কি বিষয়ে আমরা বিস্তারিত আসব। যা পিটিশনার নেম হচ্ছে অভিজিৎ সাধুখা are the state of West Bengal সব এখানে লেখা রয়েছে। 28/7/2025 এই সময় কেসটা ফাইল হয়েছে এবং এখানকার যে অনারেবল জাস্টিস রয়েছে সঞ্জয় কুমার এবং অনারেবল মিস্টার জাস্টিস অরবিন্দ কুমার, এই দুজনের যে বেঞ্চ, সেই বেঞ্চে শুনানি হবে 25/8/2025, অর্থাৎ এই আগস্টের 25 তারিখ, মানে আগামীকাল 25শে আগস্ট অর্থাৎ সোমবার এই মামলার শুনানি হবে এবং এর যে সিরিয়াল নাম্বার রয়েছে 69 এর সিরিয়াল নাম্বার রয়েছে। এবার বিষয়টা কি, সেই বিষয়টা আমরা একটু জানব যে কি বিষয়ে এই কেসটা হয়েছে। যখন এই পরীক্ষার ডেট ফিক্সড, তারপরে কি এমন হলো। তো এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে, এখানে জানেন আপনারা দু ধরনের ক্যান্ডিডেট রয়েছে। এক ধরনের ক্যান্ডিডেট হচ্ছে যারা শিক্ষক ছিলেন, যারা 26,000 যে প্যানেল বাতিল হয়েছে তার মধ্যে তারা ছিলেন। আর এক ধরন হচ্ছে যারা ফ্রেশ ক্যান্ডিডেট। এই ফ্রেশ ক্যান্ডিডেটরা তারা কিন্তু দীর্ঘ 10 বছর, কেউ 12 বছর ওয়েট করে আছে SSC র পরীক্ষা দেবেন বলে। তারা মাস্টার্স করেছেন, বিএড করেছেন, করে নিয়ে বসেছিলেন যে পরীক্ষা কখন হবে কখন হবে, এই করতে করতে 10 বছর পেরিয়ে গেছে। এখন যখন নতুন পরীক্ষার ডেট ঠিক হলো, পরীক্ষার ফর্ম ফিল আপ হলো, তারা ফর্ম ফিল আপ করলেন এবং জানলেন যে যারা নিযুক্ত শিক্ষক ছিলেন সেই সময় তাদেরকে 10 নম্বর অতিরিক্ত দেওয়া হবে। এক্ষেত্রে তারা কিন্তু এই যে কম্পিটিশানে পিছিয়ে পড়বেন, এটা সবাই জানেন। অপরদিকে যারা শিক্ষক ছিলেন তারা বলছেন আমরা একবার যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি করেছি, সুতরাং সেকেন্ড টাইম আমরা পরীক্ষাতে বসতে পারবো না। তো এই নিয়ে তর্ক বিতর্ক চলতে থাকে। তারপরে এই দুই পক্ষই একযোগে এখন এই মামলাটি করেছেন। তাদের দাবি যে দুটো পৃথক পরীক্ষা নেওয়া হোক, একটি পরীক্ষা নয়, দুটো আলাদা পরীক্ষা নেওয়া হোক। যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের জন্য একটা পরীক্ষা নেওয়া হোক, আর যারা শিক্ষক ছিলেন তাদের একটা পরীক্ষা নেওয়া হোক। এই নিয়েই কিন্তু এই মামলা।